বাবা নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে নমস্কার। Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা সবাই মিলে আমার কাকুদের পুকুরে জাল ফেলবো।
চল চল
সবাই, আমার বোন, বাবা, আমি সবাই মিলে মাছ ধরবো। তো বড় মাছ ধরার খুব ইচ্ছে আছে, যদি বড় মাছ পাই বড় মাছের রেসিপি বানিয়ে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে।
আমার দাদু তো লাভিয়েছে, আমার ওটা দাদু না।
আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর এবং খুবই মজার ভিডিও হবে। চলুন তবে এখন পুকুরে নেমে যাই।
কিছু বলো,
আমার
এই কিছু বলো, এই গজচাঁদ কিছু বলো।
আমি তো ট্যাংরা মাছ খাইনি, রিয়া খেয়েছে।
এটা খাই, দড়িটা খাই,
সেবারে ট্যাংরা মাছটা নিয়ে গেলি, রূপু খাবে রূপু খাবে করছি তো, সেটা রিয়া খেয়ে নিচ্ছে, রিয়া
দড়ি খাই গেছি।
তো তোর ওখানে এক ধারে পড়ে যাবে, ও পালাবে।
অমনে খায়নি।
আমি নামবো,
সেটা ছিল
অবশ্য নামবো। এদিকে যা প্যান্ট কি খেয়েছিলাম।
জাল তো একদম ছিঁড়া।
বাবা, এ কি কি পরে দেওয়া কালকে রাত্রে কাজ চলো, জামা গায়ে গেঞ্জি তুল, ভিডিও করে গায়ে গেঞ্জি পর।
রিয়া পুকুরে নামবে নি, জাপানি পুঁটি পড়ছি, বড় বড় জাপানি পুঁটি পড়ছি।
লে লে লে, জাপানি উঠে
জাপানি পুঁটিটা দেখো, এই দেখুন কি বড় বড় জাপানি পুঁটি।
যদি কোনো অন্ধ মানুষ দেখে সেটা দেখতে পাবেন, সে কি করে দেয়নি। জালটা আড়বো, ট্যাংরা ধরবো।
ফেলে দিই।
এ আপদটাকে পথ ছাড়বে না, যত খোঁড়াও নেঙাও
এই এটা পুলিয়ার এই যে আম রে, চলে আয়, আম খাবো। বুস, এটি বুস। কি টক,
আমার একটু নামবো গো মা।
ও যে পুকুরে পুকুরে হাবান করে বলে গেল।
ভেটকি। সাবধান সোনা, কাঁটা।
ওই দুটো আমি খাবো আজকে।
কত বড় ভেটকি মাছ পড়েছে। খুব বেশি বড় না হলেও আমার এই কাকুদের পুকুর।
কাল যদি মাংস খাবো তাহলে মাছ খাবি।
কি কি দাও?
না না পারছে মাছ।
আমি খাবো।
লাবণী
দেখুন কত বড় একটা বেলে মাছ।
কে সবাই কে লাগছে?
ওই দি দেখ ভেটকি মাছটা যে পড়ছে না, ওইটা আজকে পাতুরি বানাবি। হ্যাঁ
হ্যাঁ,
এই বিক্রি করে দেই, দিয়ে খাসির মাংস আনবো,
তুই চুপ করো।
না না,
ভেটকি মাছ বিক্রি করবো।
না না, ভেটকি মাছের পাতুরি করবি,
হ্যাঁ
হ্যাঁ খাবো।
না
পাতুরি।
দেখ,
না না, ও মাছে কি আছে, আমরা তো সবসময় মাছ খাই, খাসির মাংস তো কোনোদিন খাওয়া হয়নি।
না আমি খাইনি, তুমি খাও, আমি খাইনি। আমি অনেকদিন ভেটকি মাছ খাইনি। ওই কাকুদের পুকুরে ভেটকি মাছ, কাকু খুব ভালোবাসে আমাদেরকে, যখন আসি তখন পুকুরে জাল ফেলে মাছ ধরে দেয়।
কাকু বলছে যে কাকুদের পুকুরে একটা বড় ভেটকি আছে, এটা তো ছোট মতো। কাকু ওই ভেটকিটা অনেকদিন থেকে খাওয়াবে আমাদের বলে রেখেছিল।
ছোট বলতে তবু 1 কিলো হয়ে যাবে। যা মাছ পড়ছে হ্যাঁ
বেশি
ধর আমাকে ধর।
আরে নেই ঘর লেগে
কি হবে?
এইটা।
এই দেখুন অনেক মাছ পড়েছে।
কুচি যা জাপানি কুচি যা।
আমি আর লেবে আর উঠতে পারিনি।
মাছ ধরা যাবে না।
এটা জোরে
ওই একটা তোপসে মাছ পড়ছে মনে হয় না।
আমি লুবো, আমি লুবো, আমি লুবো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। না না, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা এটা খাওয়া হবে।
কেন ওটি বানতে হবে কেন? তুই সেদিকে সেদিকে জাপানি পুঁটি পেটগুলো দেখো ডগর ডগর করছে যেন। কি ডিম আছে নাকি?
ট্যাংরা লিয়া, ট্যাংরা লিয়া, ট্যাংরা।
ইয়া মাছ, এটা
কি মাছ? সে কি মাছ এটা? কালা মতনটা।
ভেতো মাছ। আর লেবো তো কি হয়েছে,
ওটা ছাড় না, বড় হবে। আপদ সব টেনে এনে গু গাবড়া খেয়ে নিবি।
তুই চুপ কর। বাটা মাছ কটা পড়ছে?
ও মামা গো, মা গো, ও মামা গো, এটাও দে এটি।
দুই বটি লেগেছে যা করছে, ওটি মাছ তুলবো কাকির জন্য বটি লেগেছে, যা ওটি মাছ উঠে তুই। হ্যাঁ
চলে দিদা কবি দিদা মা
এর পেটে বন্ধুরা মনে হয় ডিম হয়েছে।
ও মা কি কি মাছ রান্না হবে দিদা? জাপানি পুঁটিগুলো কেটে দে। দিকে যাবে ভালো করে তুমি সোজা বসে দেখি। হ্যাঁ
এইখানটায়
কাঁটাটা আমি দেখতে পাই চোখে। কালকে মানে পূজা দিতে যাইনি, জল ঢালতে। মাছ ধরতে গিয়ে পায়ে কাঁটা ঢুকিয়ে ফেলেছে, এখন কাঁটা বের করছি।
ও মা, ও মা শুধু বালতিটা আনতে চাইছিল।
তুমিও পুকুরে নাম মাত্রই লাগছিল, তো লাভার কোনো যুক্তি ছিল না। সেই
এই মাছের আম দিয়ে টক হবে। এটা জাপানি পুঁটি, চাকুলে বিলে এসেছে, চাকু দিয়ে কেটে ঢুকি দাও।
আম খাই। এটাতে নাটক করে এটা।
হুম, হয়েছে।
মিশু লাগে রে।
চামড়া কেটে কেটে
কে আছে, কে আছে? কি হবে? আর একটু মা।
এইটা দিদাকে দিয়ে দিতাম।
ঠিক আছে।
না না দেখ
আজকের এই মাছের পাতুরি হবে একেবারে ঘরোয়া পদ্ধতিতে।
ওই এই কাকিমা, ও কাকিমা সেটা তো কেনা কালবেলা যেন পাটা ব্যথা লাগে,
তাহলে বাদ দিয়ে দি।
গোটে পা ভেঙে একটা অবস্থা।
হ্যাঁ
বাবা ফুলকা দেখো মা,
কাঁটা চড়ে যাবে।
শক্ত আছে কিন্তু মাছটা। কাটিস।
মেসোর কথা
এই মাছটায় তেল হয়েছে দেখি,
ও মা গো,
তো বোনের মতো, সিজার মতো।
বোনের মতন না রে। ও মা গো মা,
যা টেস্টি হবে। তুমি পিত পিত চটকি দাও, চটকি দাও একদম, চটকি একবার ঘেটে গ করতে দাও একদম।
ও কিচ্ছু হবে না, চটকি দিলে কি হবে?
মাছের তেল তো মা চপচপ করতেছে।
পিত্তিটা কাই গো ফাটিয়ে দিয়েছে।
ওইটাতে তিতা ঘন্ট হবে। তো মা, এই দিদি, রিয়া দিদির কাছে বসো।
না আমি এখানে বসবো।
মাছটা ফাটিয়ে
ইস, এখানে রাখি তো।
রিয়া রেখে দাও, রিয়া রূপু ওটা পিত ফেটে গেছে।
হ্যাঁ
এধারে কাঁটা চলে এসছে একটু, কাঁটা লুবো না, বাদ দিয়ে দেবো।
কাঁটা কাঁটা রেখে দাও, মানে বাদ দিয়ে দাও।
কাঁটার গায়ে পাতলা
ওই তো তোদের কাকু আত্মে।
ওই এ কাঁটায় মাছ অনেক ছুটেছে।
কাটা নুন কাটা
আরে এতে কাঁটা যায় ওরকম। একে একে একে
পটির উপরে।
এর পাতেও ভেজে তুই কাই কাঁটা খাবো নি যে।
দি, সে মাথা খাবে, ওই মাথা খাবে, ওই যে মাথাটা নাকি ওটা খাবে। হ্যাঁ কবে 9 মাসে 6 মাসে একবার একসঙ্গে হবো।
না
তোকে পুড়ে যাবে এমন লাগে।
বললাম নালাম ভিগে দিব।
রিয়া তোমার মাথায় কোন ঠুকে দিয়েছে? সে কাই রিয়া কাই দাও তারে তুরানি
<laughs>
দাও উঁচু করা, জল খাবো, জল এসে।
প্রচুর আগিয়েছে কিন্তু
ও বাবা যাও, জল খাবো, জল এসে যাও, খাবার জল এসে তো জল খাবো আমার,
ফোন ভিগিয়ে দেবো। আমার পচুয়া
আমি কাই নো, আমি যাও তো
জল বোতল ঘরে লেসবো, তাড়াতাড়ি যাও,
দিদুনকে কবি তারা বাসের বাসে
ভালো হতো, মানে যাও, আমি যেতাম, আমি তাদের চোখ দেবো যে জল
জল বোতল এসে ঝপ করে আমার তিষ্টা পাই।
এটাইও ডিম হয়েছে।
খাইছে।
বীজা।
সেদিন মাংস মাছ পুরা ভালো হয়েছিল।
আইসে আমি তো ওই বড় মাছটা নিচ্ছি আর একটা মাছ
তুমি সেই মাছগুলো দিতে পারতো।
না না, ওই তেলাপিয়া মাছ
এই কালু কালু কেলটু মাছটা কি করতে নিলু?
ওটা আমি খাবো।
এটা আমি খাবো।
ও একে মা তুমি একে একটু ধুয়ে দিবে তো, ঝুড়ি লাগছে কি করতে?
আমি কি করি, ওই যে কালা মতো যে মাছটা না রেখে দেবো, নুন হলুদ মাখি করে আলাদা, ওকে পুড়িয়ে আমি মুলে খেয়ে নেবো।
হ্যাঁ,
না, এটা আমি খাবো।
আমার রূপু ওরা খাইতে ভালোবাসে।
ওকে পুড়ে
পারবো না আর কোনো না, আমি পালিয়ে
চলো চলো চলো,
তাকে গা ধুই।
মাছ কাটা হয়ে গেছে, এবার ধোয়া হবে।
একদম মেরা গোবিন্দ
চলো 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 চলো।
আমি চলো চুবড়ি লাম। আরে এক চুবড়ি মাছ।
মাছের ডিম, মাছের ঝুড়ি খান দেখছো? মাছের ঝুড়ি খান দেখছো? দেখাও মাছের ঝুড়ি খান দেখাও। যাচ্ছি।
মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে দেখুন জল ঝরে নিয়েছি। মাছের গায়ে কিন্তু একদমই জল নেই, দেখুন একদম শুকনো শুকনো। এবারে এই মাছ ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টা। লবণ, এখানে আছে পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা, আদা আর কাঁচা আম বাটা এবং কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে দিচ্ছি।
বাস
সর্ষে তেল, অল্প একটু হলুদ গুঁড়ো।
বাস বাস আল্লাহ।
পাতুরিতে একদম হলুদ দেয় না, তবে আমরা বাড়িতে দিচ্ছি।
ঘরোয়া পদ্ধতি না, একদম ঘরোয়া ভাবে। যা স্মেল বাড়াইছে না।
কাঁচা আমের সেন্টটা বেশি বাড়াইছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু এবং পোস্ত বাটা, গরম মশলা।
হ্যাঁ, ভিডিও করে।
এইভাবে 1 ঘন্টা থাকবে।
পাতুরির জন্য এই যে কলা পাতা দেখছেন বন্ধুরা, এই কলা পাতাটা লাগবে, কেটে নেই, কচি পাতা খুব ভালো হবে, এটাতে পোকা টোকা কিছু নেই।
এদিকে
গুলিয়ে নিব।
একজন যাও গাঁথা সেলাই সুতো লেছো।
আরে আমার অনেক কোদাল।
অরূপ কড়াই জল দাও।
পড়াইতে হবে থাও।
যারা দেখি
আজকে আমরা সবাই মিলে এই খোলা মাঠে পাতুরি
ওই দেখ নিজে আকাশ টানছে।
ওই
বানিয়ে খাবো।
হ্যাঁ বাবু,
চো মানে
পাতাগুলো জলে হালকা করে ভাপিয়ে নিচ্ছি, মুড়তে ভালো হবে, ফেটে যাবে। পাতাগুলো হয়ে গেছে, এবারে পাতার মধ্যে মাছগুলো দিয়ে সুন্দরভাবে মুড়ে নিচ্ছি।
কি থাইলো? তেল থাইলো।
আমাকে তো খেজুর পাতা দে, ছিঁড়ে দে।
না।
আসুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমরা বানাচ্ছি পাতুরি।
সরে যা একদম। সবগুলো দেখুন পাতুরি বাঁধা হয়ে গেছে, এবারে তেলের মধ্যে ভাজা হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একটা ছাড়বো।
দাও।
একদম ঠিক। না, আমি তো বেশি বলে ফেলেছি।
একবার পাল্টে দিয়ে যাও,
হ্যাঁ, একটা করে ফেলেছি।
উল্টো ঝট করে উল্টো
তুমি এত জ্বালা দিচ্ছ কেন?
দাও, ঝপ ঝপ তুলো।
যে যেমন সে তার কথাটা ঠিক বুঝতে পারলো তেমন।
আমিও বুঝতে পারছি।
খাও তুমি।
সে পাতাটা, খেজুর পাতাটা ফিলা।
এই সবাই আয়,
উল্টো দাও, সেটা উল্টো, হ্যাঁ।
আরে সেই ঢোসকিটাকে আন রে।
এরাও।
নাহলে কি পকোড়া পকোড়া গন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খাই বুঝলো।
তুমি একই আইছো আমার কাছে।
টুয়া আছে, যে টুয়া, যে টুয়া, যে একটা ছোট টুয়া, একটা
একটু।
তামা আমি তো
যায়।
হ্যাঁ, তোমার।
টুয়া, একটা টুয়া, এই টুয়াটা ছাই দেই।
একটা দড়ি কিনতে পারছি না।
ও বাবা, কি গরম!
না তো তাহলে খাবি কি করে?
আহ, কি সুন্দর সেন্ট।
ও মারো ফুলাও তো কি গরম।
সব দিচ্ছি, সব দিচ্ছি।
দুটা দুবো।
সে এখন খাইনি সেগুলো।
So beautiful, so elegant.
এই যে ছোট
যাও, wow, I love you. এটা আমি জীবনেও খাইনি দেখুন, প্রথমবার ট্রাই করলাম, অসাধারণ।
এটা ভেজে নেবো পরে। আমার তোয়া করে একটু বন্ধ এটা কি এলে এলে খা খা খা, হাত দিয়ে খা।
Just wow.
কেমন লাগছে?
Just looking like a wow.
Looking like a আমাকে এটা ছাড়িয়ে দিয়ে গরম।
Just sitting like a wow. বাবা,
মামা ছাড়ে দাও তোমাকে। আমাকে
কি টেস্টি লাগছে বাবা।
ঠিক আছে,
মাছটা সিদ্ধ ভালো হয়েছে।
ওটুয়া কেমন লাগছে?
ভালো।
ভালো।
না না খাও।
Just looking like a wow.
মাছটা শুধু দেখুন কি সুন্দর ভেপেছে।
Wow.
কি আমি
দাও দাও। এরকম আমি জীবনে কালেও জীবনে এরকম খাইনি।
আমারও কোনোদিন খাইনি, সেটা আমার
প্রথম ট্রাই করলাম। আমার মাসি দারুণ দারুণ করি,
কি রে কেমন লেগেছে?
ভালো।
আজকের পুরো ভিডিওটা কিন্তু দারুণ লাগছে। পুরো মাছ ধরা থেকে এই মাছের পাতুরি খাওয়া দারুণ টেস্ট আসছে।
আমি তো এই তো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
আমি এখানে টুকটুক করে মাল খাবার করছি।